তরিকত মারফত সব কিছু আছে নাকি নাই? জুলুম আছে নাকি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এই দরবারের আমাদের আপনাদেরকে গোলামি করার, খেদমত করার তৌফিক দান করুক, আমিন বলেন। মাইজভান্ডার দরবার, আমির ভান্ডার দরবার, দরবারে গোলামি করতে হলে, বসতে হলে, আসতে হলে এটাও একটা তকদির লাগে, ঠিক কি না? যাদের নসিব ভালো, যারা আল্লাহওয়ালা, তারা আমির ভান্ডার দরবারে সে গোলামি করতে পারবে, ঠিক কিনা বলেন? আর যারা আল্লাহওয়ালা না, তারা বদনামি করবে, হিংসা করবে, নিন্দা করবে। এই জন্য মাইজভান্ডার একটা কালাম রয়েছে, নিন্দা করলে, বলেন না, নিন্দা করলে কেউ আমাদেরকে নিন্দা করলে আমাদের কোনো ক্ষতি আছে? আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন বলেন। আর যেমন আমিন বলেন। অনেক জায়গায় মাহফিল হয়, এরকম জায়গায় মাহফিল আর অন্য জায়গায় মাহফিলের মধ্যে বেশ কম, বলেন না, আছে কি না? এটা একটা জান্নাতের বাগান, ঠিক কি না বলেন? এই মাহফিল হচ্ছে নবীর মাহফিল। আবার এই মাহফিলের মধ্যে যারা সদার সদারত করবেন আওলাদ রসুল, সুবহানাল্লাহ বলেন। আমি উত্তরবঙ্গ গেলেও, বিভিন্ন জায়গায় গেলেও আমি আমির ভান্ডার দরবার শরীফ নিয়ে দিয়ে একটা কথা বলার জন্য সবসময় আমি চেষ্টা করি। আমি সবসময় আমির ভান্ডার, গত কয়েকদিন আগেও বললাম যে আমিরুল আউলিয়া হুজুর গৌসুল আজম মাইজভান্ডার দরবারের অন্যতম একটা বাগানের ফুল, সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। যেরকম আমিরুল আউলিয়া বলেছেন, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারি হাত যদি জাহান্নামে যায়, আমি আমিরুল আউলিয়া জাহান্নামে যাইতে প্রস্তুত, সুবহানাল্লাহ বলেন। আর যদি জান্নাতে যায়, আমিও জান্নাতে যাব। আমার থেকে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারিকে লাগবে, আমার দুনিয়ার জান্নাত জাহান্নাম লাগবে না। এরকম প্রেম কলিজা দিয়ে ভালোবাসছে, কি দিয়ে বলেন না? মাইজভান্ডার দরবারকে কলিজা দিয়ে ভালোবাসছে। এবং এই দরবারের অন্যতম সাজ্জাদ নশীন হুজুর শাহসবি সৈয়দ ফরিদুল আফসার আমিরি হুজুর কেবলা হযরত ডক্টর বাজান দিদারুল হক মাইজভান্ডারি যখন গত তেইশ সালে আসছিলেন, আমি একটা ছবি দেখে অবাক হয়ে গেলাম। উনি ওই দরবারে একজন সাজ্জাদ নশীন, চাইলেও তিনিও পাশে একটা চেয়ারে বসতে পারত না, মুনিবের আওলাদ এসেছে। মুনিবের আওলাদকে কেমন তাজিম করতে হয়, ভক্তি করতে হয়, আমি নিজে অবাক হয়ে গেলাম। আল্লাহ পাক হুজুরকে আরো হায়াত দান করুক, আমিন বলেন। আমরা যাতে আসলে হুজুর থেকে দোয়া নিতে পারি সেই তৌফিক দান করুক, আমিন বলেন। একটু মহব্বত নিয়ে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা। আমি ভূমিকার দিকে যাচ্ছি না, যেহেতু সময় একেবারে সংক্ষেপ। নবীকে।